তোমারে কি বারবার করেছিনু অপমান? এসেছিলে গেয়ে গান ভোরবেলা, ঘুম ভাঙাইলে বলে মেরেছিনু ঠেলা বাতায়ন হতে। পরক্ষণে কোথা তুমি লুকাইলে জনতার স্রোতে। ক্ষুধিত দরিদ্র সম মধ্যাহ্নে এসেছ দ্বারে মম। ভেবেছিনু এ কি দায়, কাজের ব্যাঘাতে যে দূর হতে করেছি বিদায়। সন্ধ্যাবেলা এসেছিলে যেন মৃত্যুদূত, জ্বালায়ে মশাল আলো অস্পষ্ট অদ্ভুত দুঃস্বপ্নের মতো। দস্যু বলে শত্রু বলে ঘরে দ্বার যত দিনু রোধ করি, গেলে চলি, অন্ধকার উঠিল শিহরি। এরই লাগি এসেছিলে হে বন্ধু অজানা, তোমারে করিব মানা, তোমারে ফিরিয়ে দিব, তোমারে মারিব, তোমা কাছে যত ধার সকলই ধারিব, না করিয়া শোধ দুয়ার করিয়া দিব রোধ। তারপরে অর্ধরাতে দীপ নেবা অন্ধকারে বসিয়া ধুলাতে মনে হবে আমি বড় একা, যাহারে ফিরিয়ে দিনু বিনা তারই দেখা। এ দীর্ঘ জীবন ধরি বহু মানে যাহাদের নিয়েছিনু বরি একাগ্র উৎসুক, আঁধারে মিলিয়ে যাবে তাহাদের মুখ। যে আসিল ছিনু অন্য মনে, যাহারে দেখিনি চেয়ে নয়নেরও কোণে, যারে নাহি চিনি, যার ভাষা বুঝিতে পারিনি, অর্ধরাতে দেখা দিবে বারে বারে তারি মুখ নিদ্রাহীন চোখে, রজনীগন্ধার গন্ধে তারার আলোকে, বারে বারে ফিরে যাওয়া অন্ধকারে বাজিবে হৃদয়ে, বারে বারে ফিরে আসা হয়ে।